সবাইকে স্বাগতম আমাদের বাংলা গল্পের মেলায়। আজকে আমরা শুনব তেঁতুল গাছের ভূত, লিখেছেন prodip chattopaddhay. তাহলে চলুন গল্পে যাওয়া যাক। এই পটাই চোর, এই পটাই চোর।
এই পটাই চোর, এই পটাই চোর।
তিন চারজন ছোট্ট ছেলে একসঙ্গে চিৎকার করে উঠল। যাকে লক্ষ্য করে চিৎকার, সেই পটাই কর্ণপাত না করে সামনের দিকে এগোতে লাগল। খুব দ্রুত হেঁটে তালতলা মোড়ের দিকে মিলিয়ে যেতে চাইল পটাই, কিন্তু তার আগেই গণেশ তার হাত চেপে ধরল।
এই পটাই, পালাচ্ছিস কেন? বল না। হ্যাঁ রে, তোর বাবার বাড়ি চুরি করব।
পটাই গণেশের হ্যাঁচকা টানে দাঁড়িয়ে কথাগুলো শুনে ভাবল, বাহ, বেশ তো বলেছে গণসা দাদা, ওদের যোগ্য জবাব একেবারে। ও ধাঁ করে পিছন ফিরল। কোথায় কি, তখন বেপাড়ার চারটে ছেলে উধাও। পটাইয়ের মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ভাবল, ছেলেগুলো থাকলে বেশ কথাগুলো বলা যেত। এমন সময় গনসা বলল,
পটাই, চপ খাবি?
ওরা যেখানে দাঁড়িয়েছিল তার হাত কয়েক তফাতেই আদু ভাইয়ের চপের দোকান। বাতাসে চপ ফোটার ভুরভুরে গন্ধ ছাড়ছে। জিভের জল গলায় টেনে নিয়ে দুঃখ দুঃখ মুখ করে পটাই বলল,
না রে ভাই, এক পয়সাও নেই।
গনসা নিজের আর ময়লা হাফ প্যান্টের ভেতর হাত গলিয়ে দু তিনটে কয়েন বার করল। তারপর বলল,
চ না, আমার পয়সা আছে।
পটাইয়ের চোখ চকচক করে উঠল। বলল,
এত পয়সা কোথায় পেলে?
গনসা ওর হাত ধরে তেলে ভাজার দোকানের দিকে হিড়হিড় করে টেনে নিয়ে গেল। তারপরই দুটো চপ আর ফুলুরি কিনে ফেলে সমান ভাগ করে বলল,
খা তো এখন।
বেশ মুখরোচক চপ আর ফুলুরি ভাজে আদু ভাই। তাড়িয়ে তাড়িয়ে পটাই বলল,
এতগুলো পয়সা কোথায় পেলে?
গনসা ছেঁড়া জামার হাতায় মুখ মুছে বলল,
গেঁড়া মেরেছি।
মানে চুরি করেছ?
কেন, মহাভারত কি অশুদ্ধ হয়ে গেছে?
তাচ্ছিল্যের কণ্ঠে গনসা কথাগুলো বলে মৃদু মৃদু হাসল।
তুমি চোর!
পটাই আকাশ থেকে পড়ল। গনসা পটাইয়ের চেয়ে 2-3 বছরের বড়। পটাইয়ের বয়স 9-10 বছরের হবে। ওর বাসাবি গাঁয়ের দিনু দাসের ছেলে। দিনু ক্ষেত মজুর। পটাই ছাড়া আরও 2-3টে তার বাচ্চা কাচ্চা রয়েছে। অভাবের জন্যই পটাইকে স্কুল পর্যন্ত পাঠাতে পারেনি, যদিও এখন সব রকম সুযোগ সুবিধেই পাওয়া যায়। আর পটাইটা মহা বজ্জাত, স্কুলে যাবার নাম শুনলেই হাওয়া, টিকিটা পর্যন্ত দেখা যায় না। আর গনসা হলো এই গাঁয়ের বাঞ্ছাচরণের বখে যাওয়া ছেলে। বাঞ্ছা অবশ্য খুব একটা ভালো মানুষ নয়, সে চোর ছ্যাঁচোর। শুধু এ গা নয়, 10 গা জুড়ে তার বদনাম। কেউ ধারে কাছে ঘেঁষতেও দেয় না। এমনকি এই গাঁয়ের কোনো ছেলেপুলেও গনসার সঙ্গে মেলামেশা করে না। তা পটাই কথাটা শুনে ঘাবড়ে গেল। তার মনে হলো গনসার পয়সার তেলেভাজা না খেলেই হতো। এমনিতেই গাঁয়ের তার বয়সী ছেলেগুলো তাকে খ্যাপায় চোর বলে। এবার চোর গনসার সঙ্গে মিশতে দেখলে তো কথাই নেই। পটাই এসব ভাবার পর পালাবার তাল খুঁজল। গনসা ছেড়ে দেবার পাত্র নয়, বলল,
অন্ধকার হয়ে গেছে, এখন তোর বাড়ি একা ফিরতে পারবি? থাকিস তো উত্তরপাড়ার একেবারে শেষে, তার উপর তোদের বাড়ির আগে ঝাঁকড়া তেঁতুল গাছটা পড়ে। তোর জানা আছে ব্যাপারটা?
পটাইয়ের এসব কথা শোনার পরেই গাটা কেমন ছমছম করে উঠল। গলার স্বরটাও একটু যেন কেঁপে গেল। মৃদু স্বরে বলল,
না গো গনসা দাদা।
ব্যাপারটা তোকে পরে বলছি, তার আগে শোন পয়সাগুলো কিভাবে পেলাম। জানিসই তো আমার বাবা একটু ওইসব করে, তবে আমি শুনেছি এই বিদ্যেটা লেখাপড়ার চেয়ে বড়, তবে ধরা পড়ে গেলে হবে না। শোন ঘটনাটা বলি। আজ সকালে বাপন দাদাদের বাড়ি আমার মা কাজ করতে গেছিল, রোজই যায় বাসন মাজে। তা আমি মায়ের সঙ্গে হঠাৎই গেছিলাম। মা ঘর মুছছে, আমি দরজার গোড়ায় দাঁড়িয়ে আছি, আর ঘরের বিছানায় শুয়ে শুয়ে বাবন দাদা আর রামু দাদা টিভি দেখছে। বাবন দাদার মা তখন রান্নাঘরে।
এমন সময় ঘরের টেবিলের দিকে চোখ ফেলতেই ওই তিনটি কয়েন চকচক করে উঠল।
পটাই চোখ বড় বড় করে শুনতে শুনতে বলল,
তারপর?
তুই বিড়ি খাস?
বলেই পকেট থেকে বিড়ি আর একটা ভাঙা দিয়াশলাই বের করল গনসা। পটাই তাজ্জব বনে বলল,
এই করো কি করো কি, কেউ যে দেখতে পাবে। ওরে বাবা, এ তো ভীষণ অপরাধ।
<laughs>
হা হা করে হাসল গনসা।
থাম যত সব, বিড়ি ধোয়া মগজে না গেলে বুদ্ধি খুলে না, আর বুদ্ধি না খুললে চুরিটা অন্তত করা যায় না।
বলেই মুখ দিয়ে নাক দিয়ে ফুরুত ফুরুত করে ধোঁয়া ছাড়ল গনসা। পটাই যখন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে, সে হা করে গনসার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগল। পটাইয়ের পিঠে মৌজের চাপড় মেরে গনসা বলল,
শোন, তারপর আমি টিভি দেখার উছিলায় ধাঁ করে মেঝে বসে পড়লাম। তারপর একটা মুহূর্ত এলো যখন দেখলাম বাবন দাদা আর রামু দাদা টিভিতে মগ্ন হয়ে গেছে। আমি সেই অন্যমনস্কতার সুযোগ নিয়ে কয়েন তিনটা তুলে পগার পার। কিছু বুঝলি?
পটাই হা করেই ছিল। হঠাৎ বলে উঠল,
গনসাদা, আমি বাড়ি যাব, মা খুঁজবে, তারপর খুব মারবে বাবা।
যা তবে চলে যা, ভালো ছেলে।
কিন্তু ওই যে তেঁতুল গাছ বললে,
তাহলে সবুর করতে হবে, একটু কাজ আছে আমার।
কাজ না ছাই।
কথাটা পটাই মনে মনে ভাবল, তারপর চুপ করে দাঁড়িয়ে রইল। গনসা পটাইয়ের দিকে চেয়ে বলল,
আচ্ছা চল, তোকে আগে গাছতলাটা পার করে দিয়ে আসি।
ওরা ধীরে ধীরে হাঁটতে লাগল। গনসা পটাইকে বলল,
মুখ বুজে বসে থাকলে হবে না রে, তোর বাবার তো মুরদ নেই, লেখাপড়াও করিস নে, হাতের কারসাজিটা শিখে নে, সারা জীবন খাবার অভাব আর হবি না নে।
পটাই কোনো কথা বলতে পারল না, শুধু ভাবতে লাগলো কতক্ষণে গাছতলাটা পেরিয়ে ভালোই ভালোই বাড়ি ফিরবে। গনসা কিন্তু বকবক করতেই লাগলো।
জানিস পটাই, ভাবছি বাড়িতে কিছু না বলে একদিন পাশের গাঁয়ের ভোম্বলদার সঙ্গে কলকাতায় পালাবো, যোগ দিব ওস্তাদ সিধুজির দলে। ভোম্বলদার সঙ্গে তার খুব জানাশোনা, প্রতি মাসে সে দলে দলে ছেলে তৈরি করছে। আমার বয়সী ছেলেরা কত কি করে ফেলেছে।
কি শিখবে গো গনসাদা?
পটাই ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল।
কেন পকেট মারি?
পরিশ্রম নেই। কলকাতার বাসে বাসে বাবুদের পকেট ভর্তি টাকা, ওঠো আর মারো, বুঝলি? মাত্র 3 আঙ্গুলের খেলা। তবে একটু ঝুঁকি আছে, সে তো থাকবেই বল, কিন্তু লাভটাই বেশি। ভোম্বলদা বলেছে ব্যবস্থা করে দেবে। ভোম্বলদাও কলকাতার নামই পকেট মার, অথচ যখন গায়ে আসে দেখ একেবারে বুট স্যুট পরে, ভদ্রলোকের চেয়ে কম কি?
বলো কি গনসাদা?
শোন পটাই, তোকে মন খোলসা করে সব বললুম। আসলে মনের কথা বলার মতো আমার বন্ধু নেই, কেউ আমার সঙ্গে মেশে না। বন্ধু না হলে চলে বল? তবে দেখিস একদিন আমিও দেখবি কত টাকা পয়সা, একটা বাইক কিনবো জানিস তো, হুড় হুড় করে চালাবো। উফ, কত স্বপ্ন রে। কিন্তু খবরদার পটাই, কাউকে এসব গোপন কথা বলবি না।
পটাইয়ের তখন এসব কথা কানেই ঢুকছে না, কারণ ওরা সেই মুহূর্তে ঝাঁকড়া তেঁতুল গাছটার তলায় প্রায় এসে পড়েছে। যদিও তেঁতুল গাছটা সম্পর্কে গনসা কিছুই তার কাছে ভাঙেনি, তবু তখন থেকে মনে খালি কুই ডাকছে পটাইয়ের। আর সেই মুহূর্তেই সমস্ত তেঁতুল গাছটা দমকা ঝড়ে নড়ে উঠল। গনসা পটাইয়ের হাত টেনে ধরে বলল, পটাই তখন ভয়ে কাঁপছে।
দাঁড়া,
গনসা বলল,
রাম নাম কর।
কিন্তু গনসাও খুব ভয় পেয়ে গেল। তারও ভিতরটা যেন কেঁপে উঠল। তেঁতুল গাছটার মোটা গুড়ির সবটা কে যেন আঁকড়ে দাঁড়িয়ে আছে। এত বড় হাত কারো হয়? পটাই ব্যাপারটা দেখে গনসাকে জড়িয়ে ধরল। গনসাও বাকশক্তি যেন হারিয়ে ফেলেছে। পটাইকে সে জড়িয়ে ধরল, আর দুজনেই চোখ বুজতে বুজতে দেখল এত বড় হাত দুটো তাদের হাতের মতো ছোট হয়ে যাচ্ছে। একটা আবেশে ওদের কেমন যেন ঢুলুনি এসে গেল। হাওয়ায় ভেসে এলো মিহি কণ্ঠস্বর।
তুই নিজেও কি সব ভাবছিস? চুরি করছিস কেন?
গনসা একটা ঘোরে বিড়বিড় করল। কোনো শব্দই বোঝা গেল না, শুধু তার গলা থেকে ঘর ঘর আওয়াজ বের হলো। হাওয়ায় আবার কণ্ঠস্বর ভেসে এলো।
তুই চুরি ছেড়ে দে, তোর মগজে বুদ্ধি আছে, লেখাপড়া কর, ভালো ছেলে হ। আর পটাইকে ওইসব কথা বলবি না। পটাইও কাল থেকে স্কুলে যাবি। যদি আমার কথা না শুনিস, বুঝতেই তো পারছিস।
ওরা দুজনে আবার বিড়বিড় করল, তবে ভাষা এবার বোঝা গেল। ওরা বলল,
আচ্ছা আচ্ছা, তাই করব, দয়া করে আমাদের কিছু করবেন না।
আচ্ছা তাই করব, দয়া করে আমাদের কিচ্ছু করবেন না।
হাওয়ায় একটা হাসির শব্দ ভেসে এলো।
তোদের কিচ্ছু করবো না, ভয় নেই। পালা।
পরের দিন শুধু পাড়ার লোক নয়, পটাই আর গনসার বাড়ির লোকও অবাক হয়ে গেল ওদের স্কুলে যেতে দেখে। আর বন্ধুরাও পটাইকে কোনোদিন চোর বলে রাগায়নি। গনসারও অনেক ভালো বন্ধু জুটে গেল। ওরা এখন ভালো ছেলে। এতক্ষণ শুনছিলেন তেঁতুল গাছের ভূত, লিখেছেন prodip chattopaddhay. ছোট বড় গল্প দিয়ে সাজানো আমাদের bangla golper mela। আপনার যদি বাংলা গল্প শুনতে এবং পড়তে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর কোন গল্প শুনতে চান তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের গল্পে।